সামনে থেকে সরেন দেখি একটু।
ওর স্বামী ওষুধের জন্য গেছে,
এটা এটাই ঘর?
হ্যাঁ, এটাই ঘর, উনি এই ঘরের মালিক।
হ্যাঁ, কে থাকে ঘরের মধ্যে? থাকে কে?
ও আ কাকি
আপনি থাকেন?
জামাই আছে, ও ওষুধ লেগেছে, জামাই ওষুধ লেগেছে,
ও হ্যাঁ, একটু আসেন না এদিকে, আপনার সাথে একটু কথা বলি। আপনার ইয়া কই স্বামী?
ওষুধ লেগেছে ডাক্তার দোকানে।
ডাক্তারের দোকানে গেছে।
হ্যাঁ
ওই বৃদ্ধ দুইজনই আছে না?
হ্যাঁ, বিদ্যুৎ দুজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন দুজন
ও, ছেলে মেয়ে নাই?
বিয়ে দিয়ে
ছেলে মেয়ে আছে, কিন্তু এরা কোনো খবর নেই, ঠিক না, বাড়া বাসায় থাকে, এখানে কোনো স্থান নেই।
থাকার মতো না, বাড়া বাসাতে থাকে,
এটা কিন্তু আবার ওই বাপুর দিন যে এটা জায়গা আছে ওই জায়গা আবার নিজস্বও না,
ওর একটা ছোট ছোট ছেলে আছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন যে ঘর, এই ঘরে তো থাকাও
মানে বাপের বাপের অংশ।
কুপি জ্বালাইয়া থাকে, মানে হচ্ছে
মুশকিল। হ্যাঁ,
এই কাগজগুলি আমার থেকে নিছে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
ও বাইরে দিচ্ছি আমার
কারাসন দিয়ে কুপি দিয়ে জ্বালাই রাত্রে।
হ্যাঁ, এখন আপনারা এলাকাবাসী কি করছেন এনার জন্য?
বাইরে ঠিক আমার
এখানে দাঁড়ান দেখি, আপনারা কি করছেন?
আমাকে এক প্রবাসী ভাই বলছে যে এক প্রবাসী ভাই বলছে যে এরকম একটা একটা ঘর দেখো যাতে থাকার মতো কোনো জায়গা নেই।
আমরা কিন্তু
হুম,
তো আমি প্রবাসী ভাইকে ভিডিও করে দিছি, ওনার কিছু টাকা আমার কাছে জমা আছে, আরও কিছু এলাকা থেকে নিয়ে একটা ঘর করে দাও, আমি আর কিছু দেবো। ওটা বলছে আমার কাছে এখন বর্তমানে আমার কিছু টাকা আছে।
সেটা মানে আপনারা আপনারা এলাকাবাসীরা কত কালেক্ট করতে পারবেন?
এটাতে এখনো আমরা কোনো বসে একটা মিটিং করতে হবে, তারপরে।
আচ্ছা, মিটিং করেন, আপনাদের উদ্যোগগুলো ভালো।
হ্যাঁ
আমিও এটাই বলি সব সময় যে এই যে আপনি যেরকম উদ্যোগ নিচ্ছেন না, আমাকে ডেকে নিয়ে আসলেন, আসলে তো ওনার ঘর নাই।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ,
হ্যাঁ, বয়স কত?
বয়স হয়ে সত্তর।
কত ইয়ে? সত্তর বছর, গ্রামের সহজ সরল মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, হয়তো বলতেও পারে না কাউরে যে একটা ঘর দেও।
উনি উনি ছোট ভাই, ভাই উনি অসহায়।
হ্যাঁ, হোক, এখন এই যে আপনারা যে উদ্যোগটা নিছেন, এই উদ্যোগটারে আমি সাধুবাদ জানাই।
হুম,
হ্যাঁ, পাশাপাশি এখন আপনারা কত তুলতে পারবেন এটা বললে না হয় আমার একটা আইডিয়া আমি করতে পারতাম।
হ্যাঁ
হ্যাঁ, বহুত বড় এলাকা তো। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দিলে তো হবো না, সবাই কষ্ট করে দিবে। বিদেশ যারা আছে ওদেরকে এস এম এস করবেন যে একটা মানুষই তো ঘর, ঘর ছাড়া তো আর কেউ নাই,
না, অনেকে আশা ভরসা দিছে না, একটা মানে
নাই নাই, কিচ্ছু নাই,
এক, তাই না?
আশা ভরসা দিছে ইনশাআল্লাহ।
একটা মানুষই তো, একটা মানুষের একটা মানুষের ঘর আপনারা সবাই মিলে।
হাড়ি পাতিলেও নাই, এখানে হাড়ি পাতিলেও নাই।
হ্যাঁ, শোনেন, আমি আমি ওই যে
সবাই বলে দেওয়ার জন্য, কিন্তু দেওয়ার বেলা কিন্তু ওইরকম কিন্তু সাপোর্ট।
আমি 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 যে এলাকায় যে ঘরগুলা করি আর কি, হ্যাঁ, এগুলো একটা এক লাখ টাকার মধ্যেই টিনের ঘরগুলা হয়ে যায়, বুঝছেন?
জি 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 জি
মানে আমার বান্ধবীর ঘর সেটাও এক লাখ টাকার মধ্যে আমার আম্মা করে ফেলছে। তো উনারও এক লাখ টাকা হইলে মোটামুটি এমন ঘর হবে একবারে চকচকা দেখা যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ঘরও সুন্দর হবে, চেহারাও সুন্দর হয়ে যাবে গা।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, চেহারা সুন্দর হবে না?
হবে
চেহারাও সুন্দর হয়ে যাবে।
চার টাকা লঙ্গিল সঙ্গ দিয়া।
জামাই বউ দুজন অসুস্থ সবসময়
হ্যাঁ,
ও
একটু।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, আমি দিলাম বিশ হাজার, ঠিক
আরে আর
ওনার হাত নেন,
আছে। আর বাকি যে আরো আশি হাজার লাগবো, আশি হাজার এলাকাবাসী যারা আছে এদেরকে বলবেন, সমস্যা কোথায়, একজন মানুষই তো, বুঝেন নাই?
না না ঠিক আছে, সবাইকে বল।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
একশো টাকা ঘরে এক হাজার টাকা দিলে তো এক লাখ টাকা নিয়ে যাবে। আমরা তো বিদ্যুৎ মিলে একসাথে হাঁটেন।
সতেরো আঠারো উনিশ বিশ। না এখানে এখানে
ওনার হাত, ওনার হাত
ওনার হাতে দাও, ওনার হাতে দাও,
হ্যাঁ
ওনার হাতে
ওনা না, ওনার হাতে দাও।
না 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 ওনার হাতে, ওনার ওনার হাতেই দেই, সমস্যা কোথায়? ঠিক আছে, আপনারা সবাই মিলে এটা করে দিবেন, ঠিক আছে?
হুম হুম হুম
ঠিক আছে,
যে টাকা জমাইতেছে তার কাছে থাকলেই ভালো হয়। হ্যাঁ এটা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একজনের দায়িত্ব থাকবে, সবগুলি একত্র করে কাজ শুরু করবে।
না সমস্যা নাই, এটা আপনারা করে দিবেন। হ্যাঁ আপনি একটু দায়িত্ব নেবেন, হ্যাঁ নিয়ে সবাইকে বলবেন, হ্যাঁ সবাইকে বলবেন যে
না, আমি দায়িত্ব আর আগে নিছি, এখন একটু ইনশাল্লাহ।
কয়েকদিন আগে ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি,
যে উনার কিছু নাই, আসলে কিছুই নাই তো, দেখলাম তো।
উনি আসলে আমাকে বলছে
কিছু নাই তো এটা
হ্যাঁ যেই ঘর, আমি যদি প্রিয় বন্ধুরা একটু এইভাবে একটু একটু সরেন, একটু একটু
এক সপ্তাহ হচ্ছে লাইট নাই।
নাই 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 লাইট নাই,
মানে ঘরে আর অন্ধকার তো, লাইটও নাই, হ্যাঁ ও বিদ্যুৎও নাই, হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখছেন একটা একটা খাটও নাই,
নাই নাই কিচ্ছু নাই। হ্যাঁ নাই
নাই
হ্যাঁ
কিচ্ছু নাই।
কিছু নেই। ওই যে কেরোসিন দিয়ে স্যার,
কিচ্ছু নাই। এই অবস্থায় আসলে একটা ঘর তো উনি পাই, হিসাব মতোই পায় নাকি?
হ্যাঁ
হ্যাঁ হিসাব মতোই পায় না।
হ্যাঁ অবশ্যই।
শোনেন, এই টাকাটা আমার এক আপুর টাকা, উনি ঢাকায় থাকে, উনি আজকেই পাঠাইছে আমারে, ওনার জন্য মন খুলে দোয়া করবেন,
ওনাকে
দোয়া করবো না,
ঠিক আছে?
একটু দোয়া করে দাও, হাত বুলাই দাও, হাত বুলাই
দোয়া করা লাগবে না তো,
দোয়া কর,
দাও,
হ্যাঁ
দোয়া
হাত বুলাই দাও।
দোয়া দোয়া করা লাগবে না, সত্তর বছর বয়সে একটা ঘর নাই, হ্যাঁ একেবারে মন থেকে দোয়া করবেন।
দোয়া করবো।
হ্যাঁ
এইবার আরো বুড়ো দোয়া করে, এইবার আরো বুড়ো ওষুধ লিখে যাও।
না কিছু নাই তো, যাক তাহলে আপনারা বাকিগুলো আপনারা ম্যানেজ করবেন।
একসাথে
হ্যাঁ প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।